জেলার সৃষ্টিশ্রী মেলা 2025। তো এই হচ্ছে এন্ট্রি গেট, মানে গেটটা করেছে এইটা খুব সুন্দর সাজিয়েছে। তো ভেতর দিকে ঢুকবো, আর ভেতরে রয়েছে নানান ধরনের কাঠের জিনিস তৈরি করা। এই যে দেখো তোমরা কত সুন্দর করে তৈরিভাবে তৈরি করা হয়েছে। ফুলের জিনিস রয়েছে অনেক জায়গা। আর এখানে বিভিন্ন জায়গা থেকে স্টল বসেছে। মেয়েদের জন্য রয়েছে অনেক নানান ধরনের জিনিস, কাঠের তৈরি অনেক ঠাকুরের জিনিসও তোমরা দেখতে পাচ্ছ ঘরে সাজানোর জন্য। গণেশ এবং ফুলের ডিজাইন ও ফুলের ডিজাইন করা অনেক কিছু হাতের তৈরি কাজ রয়েছে। আর এই হচ্ছে গোপাল, গোপালকে সাজানোর জন্য অনেক পোশাক রয়েছে, তোমরা এই স্টলে নিতে পারো। আর ধূপকাঠি। আর এখানে বিশেষ আকর্ষণ হলো নারকোলের খোল দিয়ে তৈরি করা জিনিস, তো খুব সুন্দর দেখতে লাগছে। আর মেয়েদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণ এই মেলাতে। আর এই হচ্ছে ঠাকুরের জিনিসপত্র, ভালো দাম এগুলো। আর যদি কেউ আচার খেতে চাও তো এইখানে চলে আসো, বিভিন্ন ধরনের স্টলে আচার তোমরা পেয়ে যাবে এই মেলাতে। তো হুগলি জেলার সৃষ্টিশ্রী মেলা 2024-এ অনেক কিন্তু রয়েছে, অনেক কিছু রয়েছে। আর আমাদের এটি জাঙ্গিপাড়ায় বিখ্যাত মেলা এখন। এই যে মোটু পাতলু, ঢোলু ভোলু, সব বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। এই কত সুন্দর ডিজাইনের কাজ তোমরা এখানে দেখো।
আরও রয়েছে পেছন দিকে সাজানো, তো যেটা যেরকম পছন্দ অবশ্যই কি খানাকুলের স্টল এটা। আর এই হচ্ছে ফুলকপি, লাউ, নানান ধরনের জিনিস রয়েছে এই জায়গায়। বই, অনেক বইও পাবে তোমরা। এই যে ফুল, বিভিন্ন ধরনের ফুল গাছের চারা, নতুন নতুন ফুল গাছের চারা তোমরা পাবে। আর এই যে হচ্ছে হলুদ ফুলকপি, তারপর হচ্ছে গোলাপি ফুলকপি, সবুজ, তোমরা সব পাবে। আর এই হচ্ছে বলরাম দাদা, জাঙ্গিপাড়াতেই বাড়ি। আর ব্রকলিও তোমরা পেয়ে যাবে। আর ফুলের রয়েছে অনেক ধরনের ডিজাইন। তো চলো এবার সামনের দিকে এগোই, আর কি কি স্টল আছে তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, সব পুরো ইনফরমেশন ভিডিওর মধ্যে রয়েছে। এখানে চপ ভাজা হচ্ছে, মোমো পাওয়া যাচ্ছে, চপ অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো অনলাইনের সুবিধাও রয়েছে এই স্টলেতে। এখানে বিভিন্ন ধরনের আরো জিনিস পাওয়া যাচ্ছে, দেখো তোমরা 100, 150, 200 দাম দিয়ে তোমরা পেয়ে যাবে। আর এইখানে রয়েছে বিশেষ আকর্ষণ সেলফি জোন। তো তোমরা দেখতে পাচ্ছ সামনেই রয়েছে সেলফি জোন, সবাই কিন্তু এখানে সেলফি তুলছে, তো তোমরা পারলে তুলে নেবে। তো এবার আরেকটা বিশেষ আকর্ষণ রয়েছে এই যে সামনে যে এইটা, এর ভেতরে কিন্তু অনেক ধরনের কাজ রয়েছে। সামনেটা ডিজাইন করা, সৃষ্টিশ্রী মেলা লোগো দেওয়া, বিভিন্ন ধরনের জিনিস এখানে ছবিও দেওয়া আছে। চলো ভেতর দিকে ঢুকি, ঢুকে তোমাদেরকে দেখাই কি কি জিনিস রয়েছে, তোমরা দেখো আগে। প্রথমে ঢুকতেই দেখো হাতের কাজের ডিজাইন, ছবি, আর নারকোল গাছের নারকোলের খোল দিয়ে যে কেটলিটা তৈরি করা, অসাধারণ, এটা আমার চোখে লেগেছে। আরো নিচে রয়েছে তাকে সাজানো ঠাকুরের জিনিসপত্র সাজানোর যেটা আছে, আর এখানে প্রাইস পেয়েছে সেটাও এখানে রাখা হয়েছে অনেক ধরনের। আরো একটু সামনে যাবো, এখানে কাপড়ের ডিজাইন রয়েছে। আর সামনের দিকে এগিয়ে যাবো, সামনের দিকে কিন্তু আরো ডিজাইন রয়েছে, দেখতে পাচ্ছ। দেখো পেঁচা, লক্ষ্মী পেঁচা, কি সুন্দর ডিজাইনে তৈরি করা লক্ষ্মী পেঁচা। আর সব থেকে তো আমার মন কেড়েছে এই যে লক্ষ্মী পেঁচা, নারকোলের খোল দিয়ে তৈরি হেলিকপ্টার, বিভিন্ন ধরনের।
এবারে সেই বিখ্যাত গান। এবারে সেই বিখ্যাত গান সলিল চৌধুরীর কথা এবং সুরে মান্না দে গাওয়া মার্জিনা আব্দুল্লাহ ছবি থেকে বাজে গো বীণা, তুমি না তুমি না নানা তুমি না নানা বাজে গো বীণা, সৌভিক এবং কঙ্কনা।
বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
রাজ্য সঙ্গীতের মধ্যে দিয়ে আমরা আমাদের আজকে পথ চলা শুরু করলাম। এবারে উদ্বোধনী নৃত্য জাঙ্গীপাড়া আর্ট একাডেমির পক্ষ থেকে শিল্পীরা মঞ্চে তাদের নৃত্য পরিবেশনের জন্য।